সর্বনিম্ন বত্রিশ, সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ অধিকাংশ যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলো তাদের মতামত দিয়েছে যে সর্বনিম্ন বত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ যে সংগঠনগুলোর সাথে কথা হয়েছে, প্রায় দেড় শতাধিক দেড় শতাধিক সংগঠনের সাথে পে কমিশনের কথা হয়েছে। তো তারা জানিয়েছে যে সর্বনিম্ন যে বেসিক সেটি বত্রিশ হাজারের যেন কম না হয় এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো বেশ কিছু ফেডারেশন তাদের যে দাবি তুলেছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে আন্তঃবিশ্ববিদ্যালয় ফেডারেশন কর্মচারী পরিষদ। তারা কিন্তু দাবি জানিয়েছে যে সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর অন্যদিকে প্রাথমিক শিক্ষা যে অধিদপ্তর রয়েছে তারা জানিয়েছে যে এই ফেডারেশনের কর্মচারীরা জানিয়েছে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা। তো সব মিলিয়ে এখানে সুখের সংবাদ হচ্ছে কি যে সর্বনিম্ন হয়তো বত্রিশ হাজারও হতে পারে হলেও, কারণ হচ্ছে সরকার চিন্তা করেছে যে তাদেরকে করের আওতায় আনবে। তাদের মানে হচ্ছে আমি বলতে চাচ্ছি কর্মকর্তা কর্মচারী বলতে প্রজাতন্ত্রের সরকারি কর্মচারীদের যদি আয়করের আওতায় আনা হয় সরকারের দুটো উৎস থেকে আয় হবে। অর্থাৎ পে কমিশন তাদের অর্থের সংস্থান সম্পর্কে অর্থ বিভাগে জানতে চেয়েছিল। তো এই জানার পরিপ্রেক্ষিতে অর্থ বিভাগ জানিয়েছে যে প্রজাতন্ত্রের কর্মচারীদের যদি আয়করের আওতায় আনা হয় তাহলে একদিকে যেমন আয়কর বৃদ্ধি পাবে সরকারের, অর্থাৎ আয়ের একটা উৎস সৃষ্টি হবে, অন্যদিকে দেখা যাচ্ছে যে বাড়ি ভাড়া, অর্থাৎ অনেক যারা প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী আছেন তারা সরকারি কোয়ার্টারে থাকেন, সেখান থেকেও আয়ের একটা অন্যতম উৎস হবে, অর্থাৎ আয়ের সংস্থান হবে। এক মানে বাজে বাজেট ঘাটতি নিয়ে তখন আর কোনো চিন্তা করতে হবে না সরকারকে। এই বিষয় দুটি অর্থ বিভাগ জানিয়েছে। তো সর্বশেষ আমার মনে হয় যে বত্রিশ হাজার বা আমরা বলি এক লক্ষ আঠাশ হাজার বা বলি পঁয়ত্রিশ হাজার বা এক লক্ষ চল্লিশ হাজার, যেটাই হোক, মনে হচ্ছে যে এর মাঝামাঝি কিছু হতে যাচ্ছে। আবার একটি ফেডারেশন তারা জানিয়েছে যে সর্বনিম্ন যেন পঁচিশ হাজার টাকা হয়, অর্থাৎ তারা বলতেছে যে আকাশ কুসুম কল্পনা না করে পঁচিশ হাজারই যেন হয়। তো পে কমিশন চেয়ারম্যান তিনি কিন্তু জানিয়েছেন যে আমাদের স্বল্প সম্পদ, এই স্বল্প সম্পদ দিয়েই আমাদের কাছে যা আছে তো সেই বিষয়গুলো বিবেচনায় নিয়ে আমরা যুগ উপযোগী একটা পে স্কেল সুপারিশ করব।
তো আমরা চলে যাব এখন বেশ কিছু দৈনিক সংবাদে। তো চলুন বেশ কিছু দৈনিক সংবাদ থেকে আমরা খবরগুলো একটু দেখে আসি। তারা কিন্তু বেশ সুন্দর খবর ছাপিয়েছে আজকে। হেডলাইনগুলো দেখে আসি এবং আলো কিছু আলোচনাও শুনে আসি। চলুন।
The daily campus তারা বলছে প্রায় সবার দাবি সর্বনিম্ন বেতন তিরিশ হাজারের বেশি। চার দিনে কমিশনে জমা পড়ল যেসব প্রস্তাব। তো এখানে বেশ কিছু প্রস্তাব জমা পড়েছে কমিশনে। এখানে উল্লেখযোগ্য করা উল্লেখযোগ্যর মধ্যে রয়েছে এখানে যা লিখেছে the daily campus, যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের সুপারিশ চূড়ান্ত করতে কর্মজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির প্রতিনিধিদের মত বিনিময় সভা করছে পে কমিশন। অর্থাৎ বিশ অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত এমন দেড় শতাধিক সংগঠনের সঙ্গে মত বিনিময় করেছে কমিশন। এসব সভায় নিজেদের পক্ষে বেতন কাঠামো প্রস্তাব এবং তার যৌক্তিকতা তুলে ধরেন সংগঠনগুলোর প্রতিনিধিরা। জানা গেছে যে কমিশনের জমা পড়া প্রস্তাবনায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে। এর মধ্যে সর্বনিম্ন মূল বেতন বৃদ্ধি অন্যতম। অর্থাৎ এখানে তারা বলছে যে কোড করার মতো, এখানে কোড করার মতো হচ্ছে সর্বনিম্ন বেতন তিরিশ হাজারের বেশি প্রস্তাব করেছে। যৌক্তিকতা হিসেবে তারা বিভিন্ন যুক্তিও তুলে ধরেছে। অর্থাৎ একজন ব্যক্তির দৈনিক খাদ্য ব্যয় একশো পঁচাত্তর টাকা হিসেব করলে একটি পরিবারের মাসিক খাদ্য পথ্য ব্যয় দাঁড়ায় প্রায় একত্রিশ হাজার পাঁচশো টাকা। তাই সর্বনিম্ন মূল বেতন বত্রিশ হাজার করতে হবে। বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি কর্মচারী সমিতি বলেছে ছয় জনের খাবার চার হাজার টাকা করে ধরলেও মাসে চব্বিশ হাজার টাকা শুধু খাবার খরচ হয়। এছাড়া অন্যান্য খরচ মিলিয়ে অনেক টাকার প্রয়োজন। সে বিবেচনায় অন্তত তিরিশ হাজার টাকা সর্বনিম্ন মূল বেতন করতে হবে। অর্থাৎ the daily campus এই খবরটি খুবই সুন্দর ছাপিয়েছে তারা। সর্বনিম্ন তারা বলেছে যে তিরিশ হাজার টাকার কম না হলে আসলে ছয় পরিবারের সদস্য নিয়ে চলা খুবই মুশকিল। এখানে আরও একটু উল্লেখযোগ্য করার মধ্যে রয়েছে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন, বাংলাদেশ সরকারি প্রাথমিক প্রধান শিক্ষক সমিতি পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন মূল বেতন করার প্রস্তাব করেছে। তবে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি সর্বনিম্ন বেতনের প্রস্তাব করেছে পঁচিশ হাজার টাকা। তো এখানে আরও একটু উল্লেখ করার মতো এখানে বলা আছে যে ন্যূনতম মূল বেতন বৃদ্ধির পাশাপাশি সব সংগঠনই গ্রেড সংখ্যা কমানোর প্রস্তাব করেছে। এক্ষেত্রে এক is to চার অনুপাত রেখে দশ থেকে বারোটি গ্রেড করার কথা বলা হয়েছে। পাশাপাশি চিকিৎসা ভাতা বাড়িয়ে পাঁচ থেকে দশ হাজার, ইনক্রিমেন্টের হার বাড়িয়ে সাত থেকে দশ শতাংশ করা এবং টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করার দাবিও জানিয়েছে সংগঠনগুলি।
দৈনিক যুগান্তরে উল্লেখযোগ্য খবর হচ্ছে, সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার ও সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা নির্ধারণ। নবম পে স্কেলে একুশ দফা দাবি জানিয়েছে আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন। পে স্কেলে সর্বনিম্ন বেতন নিয়ে নতুন প্রস্তাব, অর্থাৎ তারা কিন্তু নতুন প্রস্তাবের কথাই বলেছে এখানে। তারা ওয়ান is to four দাবি করেছে। উল্লেখযোগ্য করার মধ্যে এখানে যুগান্তরে পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশে তারা এই নিউজটি করেছে। তো তাদের দাবিটি খুবই ভালো বলা যায়। এখানে তারা আরও উল্লেখযোগ্য দাবির মধ্যে জানিয়েছে যে বছরে দশ শতাংশ বেতন বৃদ্ধি করতে হবে এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার, সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা। তাদের দাবিটি খুবই যৌক্তিক এবং গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি করার কথা বলা হয়েছে। এখানে গ্রেড সংখ্যা কমিয়ে বারোটি করার কথা বলা হয়েছে। পে স্কেল বাস্তবায়নে নতুন উৎস দেখছে সরকার, অর্থাৎ পে স্কেল বাস্তবায়নে অর্থের কোনো ঘাটতি পড়বে না। গতকাল যুগান্তর একটা খবর ছাপিয়েছিল, যুগান্তর যে খবরটা ছাপিয়েছিল যে পে স্কেল বাস্তবায়নে কোনো ঘাটতি পড়বে না। আবারও বলছি যে পে স্কেল বাস্তবায়নে নতুন উৎস দেখছে সরকার, সেটি নিয়েই কালের কণ্ঠ একটা নিউজ করেছে। নতুন বেতন কাঠামোয় বাস্তবায়ন এবং অর্থনৈতিক চাপ সামাল দেওয়ার বিষয়ে জাতীয় পে কমিশন মতামত চেয়েছিল অর্থ বিভাগের কাছে। তারা জানিয়েছে যে যদি সকল প্রজাতান্ত্রিক কর্মচারীকে আয়করের আওতায় আনা যায় তাহলে সরকারের একদিকে বাড়ি ভাড়া আর একদিকে যে আয়কর।
তো আমরা দেখে এলাম যে দৈনিক যুগান্তর, the daily campus, Janakantha, Kaler Kantho সবাই কিন্তু খুব ভালো খবর সংবাদ ছাপিয়েছে। এবার তারা কিন্তু কোনো নেগেটিভ কোনো কথা তুলে ধরে নাই, সবই পজিটিভ কথা তুলে ধরেছে। অর্থাৎ ডেইলি ক্যাম্পাস তারা কিন্তু অনেক ভালো সংবাদ দিয়েছে, সেটি হচ্ছে যে সর্বনিম্ন বেতন বত্রিশ হোক, এটা সকলের দাবি, অর্থাৎ সকল ফেডারেশন, সংগঠন, কর্মচারী পরিষদ সকলের দাবি হচ্ছে সর্বনিম্ন যেন বত্রিশ হাজার হয়। এবং নতুন যে দুটো উৎসর কথা বলা হয়েছে, অধিকাংশ পত্রিকায় এই সংবাদ দুটি ছেপেছে যে আয়ের দুটি উৎস তৈরি হবে সরকারের। অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে যে নেগেটিভ যে ধ্যান ধারণা সেটা আর থাকতেছে না কিন্তু, ঠিক আছে। তো এই ছিল আমার কাছে সব সর্বশেষ আপডেট। হয়তোবা কাঙ্ক্ষিত যে মূল বেতন সবাই চিন্তাভাবনা করতেছে তেমন কাছাকাছি হয়তো যেতে পারে, এটা বলা যাচ্ছে বিভিন্ন বরাতের মাধ্যম দিয়ে। তো আপনাদের বেসিক কার কত হলে ভালো হয় সেটা জানাবেন, অর্থাৎ সাথে সাথে এটাও জানাবেন যে বেতনের যে বৈষম্য থেকে গিয়েছে সেটি কত অনুপাতে হলে সবথেকে বেশি ভালো হয়। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।